বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার আমাদের আকর্ষণ পয়েন্ট থেকে আরো একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমরা আপনাদেরকে এই রিভিউতে দেখাবো যে চোদ্দ থেকে পনেরোতে যারা আপনারা ফোন কিনতে যাচ্ছেন তাদের তাদের মধ্যে কোন ফোনটা কিনলে আসলে বর্তমান বাংলাদেশের মার্কেটে সব থেকে বেশি বিক্রি হচ্ছে এবং কোন ফোনটা আপনারা সব থেকে বেশি আকর্ষণীয়। এর মধ্যে সব মানে আপনাদের সামনে আমরা যে ফোনটা নিয়ে আসবো এটা হচ্ছে Realme C seventy one. Realme C seventy one এই ফোনটা আমরা এখন আনবক্সিং করব, আপনাদেরকে ফোনটা এখন দেখাবো। ফোনটা কালার অল অল এভরিথিং এই ফোনটা আমাদের দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে Realme C seventy one. আর এটাতে আপনারা ফোনটা আনবক্সিং করলাম। এরপর এটাতে আপনারা ব্যাক কভার ফ্রি পাবেন, এটা ব্যাক কভার দেওয়া আছে। আর এটাতে দেওয়া আছে আপনার ওয়ারেন্টি কার্ড, তারপর একটা চার্জার। এই চার্জারটা আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং অবশ্যই এটা টাইপ সি একটা phone, type C cable use করা আছে। আর এই ফোনটার বিশেষত্বগুলো আমরা আমরা আপনাকে এখন জানাবো। এই ফোনটার ব্যাটারিতে আপনারা ব্যাটারিতে দেখছেন, ব্যাটারিতে আপনারা পাবেন হচ্ছে ছয় হাজার তিনশো এমএএইচ ম্যাসিভ ব্যাটারি আর পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ ফাস্ট চার্জার। আর এটাতে আপনারা আইপি সিক্সটি ফোর পাবেন, আইপি সিক্সটি ফোর। আর আইপি সিক্সটি ফোর হওয়াতে এই ফোনটা আপনারা ওয়াটার রেসিস্ট্যান্ট, এটা আপনার পানিতে পড়লেও কোনো সমস্যা নাই। আর এটাতে আপনারা একশো বিশ হাজার বিশ হার্জের I eye comfort display use করা আছে, যাতে আপনাদের সহজেই খুব সুন্দরভাবে ফোনটা ইউজ করতে পারবেন। আর এটাতে যে প্রসেসরটা ইউজ করা আছে এটাও ওই ইউনিসকের tiger T six one zero এই প্রসেসরটা ইউজ করা আছে। আর এটার ক্যামেরাটা আপনারা একটু ভালো পাবেন, ক্যামেরাটা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল। পঞ্চাশ মেগাপিক্সেলের এই ক্যামেরাতে আপনারা খুব সুন্দরভাবে ছবি ভিডিও এগুলো আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন, প্লাস বিভিন্ন ধরনের ছবি অকেশনের ছবি উঠতে পারবেন। মোটামুটি এই চোদ্দ থেকে পনেরো বাজেট সেগমেন্টে এই ফোনটা অনেক ভালো। আমরা খুব বেশি আমাদের দোকানে আকর্ষণ পয়েন্টে এই ফোনটা অনেক বেশি সেল করতেছি। এই ফোনটাতে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে চার একশো আঠাশ আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ। চার একশো আঠাশটা সাধারণত আমরা পনেরো হাজার টাকায় সেল দিচ্ছি। আর যদি কেউ একটু এক হাজার টাকা বাজেট বাড়াইতে পারেন তাহলে ছয় একশো আঠাশটা নিতে পারেন, সেক্ষেত্রে এটা আপনাদের জন্য বেস্ট হবে। ছয় একশো আঠাশ যেটা, এটা আমরা আমাদের ফোনে ষোলো হাজার টাকায় সেল দিচ্ছি। আর আপনাদের জন্য স্পেশাল অফার আছে, যদি কেউ আমাদের এই দোকান থেকে এই ফোনটা কেউ কিনেন তাহলে সেক্ষেত্রে এর সঙ্গে একটা গরিলা গ্লাস, একটা আকর্ষণীয় একটা হেডফোন, আর অবশ্যই এর সাথে আপনার ব্যাক কভার ফ্রি আছে, এটা আপনারা ফোনের সঙ্গে পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটা ফোন যে আপনাদেরকে দেখাবো, সে ফোনটা হলো রেডমি, রেডমির একটা ফোন, শাওমি তাদের অফিসিয়াল একটা ফোন। এই ফোনটা হচ্ছে Redmi fourteen C. ফোনটা এখন আমরা আনবক্সিং করব। এই ফোনটা আপনারা দেখছেন অনেক সুন্দর একটা ফোন, বডিটা লেদারের, লেদার, যার কারণে সহজে আপনাদের হাত থেকে এটা স্লিপ করবে না, গ্রিপ করবে। ফোনটা দেখতে অনেক সুন্দর, এই বাজেট সেগমেন্টটা অনেক সুন্দর একটি ফোন। আর এই ফোনটাতে আপনারা আনবক্সিং করার পরে যে চার্জার, এই চার্জারটা তেত্রিশ ওয়াট, তেত্রিশ ওয়াটের চার্জার ইউজ করা আছে। আর অবশ্যই এটাও টাইপ সি। এর সঙ্গে একটি আপনার ব্যাক কভার ফ্রি আছে এবং মেনু ম্যানুয়াল সবকিছু দেওয়া আছে। তো এই ফোনটার বিশেষত্ব হলো এই ফোনটা আপনার Xiaomi budget, তাদের এই চোদ্দ থেকে পনেরো বাজেটের মধ্যে সব থেকে ভালো ফোন। এটাতে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ইউজ করা আছে। তারপর ব্যাটারিতে দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি। আর প্রসেসরটা ভালো, তুলনামূলকভাবে G eight one ultra processor use করা আছে, যার কারণে আপনারা ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে মোটামুটি সব ধরনের গেমই এটাতে রান রান করতে পারবেন। আর এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, চার একশো আঠাশ আর হচ্ছে ছয় একশো আঠাশ। চার একশো আঠাশটা এটা এর আগে চোদ্দ হাজার টাকা ছিল, এটা বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এখন তেরো হাজার টাকায় পাচ্ছেন। আর ছয় একশো আঠাশটা যেটা, এটা পনেরো হাজার টাকা ছিল, এটা এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, এটা আপনারা এখন আহ চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা আমাদের দোকানে সবসময় এটা অ্যাভেলেবল আছে, আপনারা নিতে চাইলে আপনারা আমাদের দোকানে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের Location টা হলো AKORSHON POINT PALASHBARI. এটা আপনার চৌমাথা থেকে পশ্চিম পাশে ইউনিক স্কুলের সামনে, সেবা ফার্মেসি চব্বিশ ঘন্টা খোলা থাকে, ওটার সঙ্গে একদম Bismillah plaza, একদম ফ্রন্ট সাইডে। আপনারা আহ আমাদের পলাশবাড়িতে আসলে অবশ্যই আমাদের সঙ্গে আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন। আর আপনাদের জন্য সবসময় শুভকামনা।